প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পৌরসভা কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই নিয়োগে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে না, অর্থাৎ যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য দেখলে আপনারা জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনাদের নিজস্ব জেলায় হয়ে থাকে তাহলে আপনাদের ফ্রেন্ড সার্কেল অর্থাৎ যারা বন্ধু বান্ধবী রয়েছে তাদের কাছে শেয়ার করবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো দেখতে পারছেন জামালপুর পৌরসভা কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28/5/2023 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পারছেন নিয়োগ বিজ্ঞপ্তি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগ পৌর এক শাখায় স্মারকের তারিখ 21/5/2023 তারিখের ছাড়পত্রের মূলে জামালপুর পৌরসভার নিম্নে বর্ণিত শূন্য পদ পূরণের অস্থায়ী ভিত্তিতে কর্মচারী নিয়োগের নিমিত্তে বর্ণিত শর্তাবলী সাপেক্ষে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে সাদা কাগজে স্বহস্তে লিখিত দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পারছেন এখানে জামালপুর জেলার স্থায়ী বাসিন্দা বলে কোনো কথা নাই, অর্থাৎ বাংলাদেশি প্রকৃত নাগরিক হলে আবেদন করতে পারবেন। তো দেখতে পারছেন নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে বেতনের স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬, পদের সংখ্যা একটি, বয়স ১৮ থেকে ৩০ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস, সমমান শিক্ষাগত যোগ্যতা সহ বাংলায় ৩০ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে, অর্থাৎ কম্পিউটারে। তারপর দেখতে পাচ্ছেন জিপ চালক নিবে হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতনে ১৬তম গ্রেড, পদের সংখ্যা একটি, ১৮ থেকে ৩০ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাস, ভারী যানবাহন চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সহকারী কর আদায়কারী ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, পদসংখ্যা একটি, ১৮ থেকে ৩০ বছর, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন কার্য সহকারী ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গেট, এটা হচ্ছে পদসংখ্যা একটি, ১৮ থেকে ৩০ বছর, সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা ও স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ বা সমমান শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তো আবেদনের শর্তাবলী দেখতে পাচ্ছেন দরখাস্তে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জাতীয়তা, ধর্ম, বর্ণ, জন্ম তারিখ, বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ইত্যাদি উল্লেখ করতে হবে। দরখাস্তের সাথে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট সত্যায়িত ফটোকপি এবং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা মেয়র পৌরসভা কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্রের মূল কপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ৩ কপি ছবি এবং মেয়র জামালপুর পৌরসভার অনুকূলে ৫০০ টাকা পোস্টাল অর্ডার অফারের যোগ্য সংযোজন করতে হবে। অফিস চলাকালীন সময়ের মধ্যে আগামী ২০/৬/২০২৩ তারিখের মধ্যে কেবলমাত্র সরকারি নিম্নোক্ত দেখতে পাচ্ছেন সরকারি ডাকযোগে নিম্নোক্ত স্বাক্ষরকারী বরাবর পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পর বিলম্বপ্রাপ্ত দরখাস্ত গ্রহণ করা হবে না। প্রার্থীর বয়স 20/6/2023 তারিখে 18 থেকে 30 বছর। ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র অর্থাৎ দরখাস্ত বাতিল বলে গণ্য হবে। তো দেখতে পাচ্ছেন প্রার্থীকে নির্বাচনী পরীক্ষার শিক্ষাগত যোগ্যতার মূল সনদ দেখাইতে হবে। তারপর সরকারি বিধি মোতাবেক কোঠা অনুসরণ করা হবে এবং এই নিয়োগের পৌরসভা কর্মচারী চাকরির বিধিমালা 1992 অনুযায়ী যথাযথ অনুসরণ করা হবে। নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। চাকরির পাওয়ার জন্য কোনো প্রকার তদবির সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলিয়া বিবেচিত হইবে। আর কি সন্তোষজনকভাবে 6 মাস চাকরির পূর্তির পর চাকরি স্থায়ী করা হবে। অর্থাৎ এটি একটি অস্থায়ী নিয়োগ বিজ্ঞপ্তি। সাধারণত আপনারা জানেন যে সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে প্রথম অবস্থাতে অস্থায়ী থাকে, তারপর 6 মাস 1 বছর পর সেটা স্থায়ী হয়ে যায়। তারপর দেখতে পাচ্ছেন নিয়োগ কর্তৃপক্ষ সকল সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য হবে। তো আপনারা যে ঠিকানায় পাঠাবেন অর্থাৎ দেখতে পাচ্ছেন মোহাম্মদ সানোয়ার হোসেন হাসেন, মেয়র, জামালপুর পৌরসভা, জামালপুর, অর্থাৎ এই ঠিকানায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল জামালপুর পৌরসভায় কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সাধারণত এখানে উল্লেখ করা নেই, অর্থাৎ আপনি যদি বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। এক কথায় বলা চলে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত পৌরসভার কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং All JOB News Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন প্রতিদিনের চাকরির আপডেট প্রতিদিন সবার আগে পেতে। আল্লাহ হাফেজ।